Hello guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর radoli কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো চিংড়ির মালাইকারি। চিংড়ির মালাইকারি করতে আমি এখানে নিয়েছি নারকেলের দুধ নিয়েছি, এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি, এখানে নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, এখানে আমি পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আর এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। বাস এইগুলি দিয়ে আজকে আমি চিংড়ির মালাইকারিটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। এটা আমি সর্ষের তেল দিয়ে রান্না করব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হালকা একটু হলুদ দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে দেবো। দিয়ে আমি এই চিংড়ি মাছগুলোকে ফ্রাই করে নেব। চিংড়িগুলো আমি ভালো করে লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। এবার আমি এগুলো একটা পাত্রে তুলে নেব। এবার আমি এর মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে হাফ চামচ কালো জিরে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা। এগুলো ভালো করে আমার ফ্রাই করা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধও এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি যে পেঁয়াজটা পেস্ট করে রেখেছি, এখান থেকে বড় বড় 2 চামচ দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে দেবো। আর এখানে যে পেস্ট করে রেখেছি আদা রসুন কাঁচা লঙ্কা, এখান থেকেও 2 চামচ দিয়ে দেবো। দিয়ে ভালো করে একসঙ্গে আমি কষিয়ে নেব। এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একসঙ্গে আমি কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে দেবো আর 1 চামচ হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরের লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে একসঙ্গে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দেবো। দিলে আমার মশলাটা তাহলে পুড়ে যাবে না, তাড়াতাড়ি মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে। এবার আমি কিছুক্ষণ ঢেকে দেবো, মিডিয়াম ফ্লেমে করে কিছুক্ষণ ঢেকে দেবো। দেখো গাইস, আমি ঢাকনাটা তুলে দিয়েছি আর আমার মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। কত সুন্দরভাবে উপর দিয়ে তেলটা ভাসছে। এরপরে আমি এখানে যে নারকেলের দুধটা করে রেখেছি, এই নারকেলের দুধটা এই মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একবার মশলার সঙ্গে মিশিয়ে নেব।
আবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। দেখো গাইস, আমার ঝোলটা অনেকটা টেনে এসছে, ভালো করে ঝোলটাও ফুটে গেছে। এবার আমি এর মধ্যে যে চিংড়িগুলো ফ্রাই করে রেখেছি এই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে দেবো। আবার আমি 2 থেকে 3 মিনিট ঢেকে দেবো। দেখো গাইস, আমার 3 মিনিট হয়ে গেছে, আমার ঝোলটা অনেকটা শুকিয়ে এসছে, উপর দিয়ে তেলটাও ভালোভাবে ছেড়ে দিয়েছে। এবার আমি এর উপর দিয়ে খুব হালকা করে একটু গরম মশলা দিয়ে দেবো। আর তোমরা নামানোর আগে লবণটা একবার চেক করে নেবে। আমার চিংড়ির মালাইকারিটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। আমি এরকম একটা পাত্রে আমি চিংড়ির মালাইকারিটা নামিয়ে নেব। হ্যালো গাইস, চিংড়ির মালাইকারিটা আমার পুরো রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।